হিসেবে। আমার পাশে কিন্তু আমার বাবা বসে আছে। আল্লাহ আমার বাবাকে নেক হায়াত দান করুন, সকলেই পড়া আমিন। আমার বাবা আমার সাথে জীবনে দুইটাই প্রোগ্রাম করেছে, একটা খুলনাতে, এটা হচ্ছে লবণচোরাতে। আমি আসছিলাম গত এক বছর আগে, ওখানে আব্বা ছিলেন, আর আজকে সেকেন্ড টাইম আজকে আসছে। আসলে এই যে খুলনা, এই যে সোনাডাঙ্গা বা এই যে আমাদের বাগান বাড়ি শেখপাড়া, আমার বাবার যৌবনকাল, পড়াশোনা, আমার আব্বার সবকিছুই এখানেই কেটেছে। আমার আব্বা এখানেই বড় হয়েছে। তা আমার আব্বাকে আমি আজকে নিয়ে আসছি। আমার আব্বা কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছে, হাফেজ হয়েছে, মাস্টার্স কমপ্লিট করেছে। আমার আব্বা আমরা হওয়ার পরেও পড়াশোনা করেছে। আসলে কি জানেন, ইচ্ছা শক্তি যার অনেক শক্ত হয় তাকে কেউ রুখে দেওয়ার সাধ্য রাখে না। যুবক ভাই, আমার আব্বা মাওলানা হয়েছেন, হাফেজ হয়েছেন। আল্লাহ তাআলা আমার আব্বাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। তো আজ আমার স্মরণ হচ্ছে সেই দিনের কথা। অনেক মাদ্রাসার ছাত্র দেখতে পাচ্ছি, অনেকে হাফেজ হচ্ছে, অনেকে হবেন। আপনাদের চিন্তা চেতনা বড় হওয়া দরকার বলে আমি মনে করি। আমার এখনো মনে আছে, আমাকে আল্লাহ তাআলা মেধা খুব ভালো দিয়েছিলেন, বাট আমার একটু অ্যাজমার সমস্যা, হাঁপানি, প্রায় সময় অসুস্থ থাকতাম। আব্বা খুব ভালো করে বিষয়টা জানে। তো শেষের দিকে আমার এমন অবস্থা গেছে যে আমার ইচ্ছা ছিল আমি 2 মাসে শেষ করে ফেলবো। কথা বলে কি ভাষা ছেড়ে ফেলে মাছে বাজার পাইছো এটা তোমরা, আশ্চর্য, ভালোবাসার মূল্য বুঝে না, বারবার সাউন্ড করে। আমি যখন হাফেজ হয়েছিলাম শেষের দিকে এসে আমার এখনো মনে আছে, এটা শো অফের জন্য বলছি না, আমি সবাইকে উদ্বুদ্ধ করতে চাই কোরআন মুখস্থ করার জন্য। আমার এখনো মনে আছে আমি একদিনে 17 পৃষ্ঠা সবক শুনিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, একদিনে। তো আমার ওস্তাদ, আমি আসলে ওই দিন শুক্রবার থেকে প্রিপারেশন, শুক্রবার সকাল থেকে প্রিপারেশন নিয়েছি যে কালকে আমি কমপক্ষে 15 পৃষ্ঠা শোনাবো। আমার নিয়ে যে 15 পৃষ্ঠা আমি আজকে মুখস্থ করেই ছাড়বো। তো আমার হুজুর জানে যে আসিফ প্রায় এক বছর অসুস্থ ছিল, হয়তো 5 পৃষ্ঠা সবক দিবে, এর বেশি দিবে না। তা আমি হুজুরের কাছে বসলাম, তেলাওয়াত শুরু করলাম, সবক শোনাচ্ছি, 1 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা। হুজুর কয়, কি তোর কি শেষ হবে না আজকে? আমি বললাম, হুজুর আপনি শুনে যান কতদূর যাওয়া যায়। তা আমার এখনো মনে আছে, হুজুর আধা পারা হওয়ার পরে বললেন, না না তোর আর লাগবে না, তোর অনেক হয়ে গেছে, সব ছাত্র বসে আছে, ডানার সুযোগ দেওয়া লাগবে, একটু পরে আজান দিয়ে দিবে, time is going to over, it's very short time, শেষ করো এখনই। তো আমি বললাম, হুজুর আমার এখনো বাকি আছে। তো সর্বশেষ আমার মনে আছে আমি একদিনে 17 পৃষ্ঠা সবক ইয়াদ করেছিলাম একদিনে। বড় উদ্দেশ্য এটা নয় যে আমি খুব মেধাবী আর ব্রিলিয়ান্ট, আমার কথা হচ্ছে যে হাফেজ হতে চায় তার ইচ্ছা শক্তি যদি খুব শক্ত হয়, একদিন না একদিন সে পুরো কোরআনটা মুখস্থ করেই ছাড়বে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
এটার জন্য রবের রহমতের প্রয়োজন হয়, আব্বা আম্মার দোয়ার প্রয়োজন হয়। তো আমার হাফেজ হওয়ার পরে আমি কিন্তু ভাই কোনো গল্প কাহিনী শোনাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি এখানে অনেক কওমি মাদ্রাসার ছাত্র আছেন। আমার মাহফিলে 90 ভাগের বেশি স্কুল কলেজের ছাত্ররা বেশি থাকে। আজকে অনেক মাদ্রাসার ছাত্র দেখতে পাচ্ছি। আমার আব্বা আমার পাশে আছে, মানে ভুল ভাল বানায় বলার কোনো চান্স নাই। আমি যখন কাফিয়া জামাতে পড়ি, অনেকে কওমি মাদ্রাসার ছাত্র আছেন। আমি যখন কাফিয়া জামাতে পড়ি, আমি কাফিয়া জামাতে উত্তরবঙ্গে বোর্ড পেয়েছি, বোর্ড স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ। 10 জনের মধ্যে আমার নামটাও ছিল। তো বড় উদ্দেশ্য হচ্ছে একটা, হাফেজ হওয়ার পরে আমি তেলাওয়াত ছেড়ে দেই নাই। আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এক ঈদ থেকে নিয়ে আর এক ঈদ পর্যন্ত 91 খতম আল্লাহ আমাকে তেলাওয়াত করার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ। বলবেন হুজুর আপনি কি শো অফ করতে আসছেন? না না, অনেক হাফেজ ইয়াদ করে শোনায়, এক বছর পরে প্রশ্ন করলে আর পড়তে পারে না। এর কারণ ও বাসায় গিয়ে টিকটক চালায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, আস্তে আস্তে কোরআনটা সে ভুলে যায়। যুবক ভাইরা, কোরআন মুখস্থ করলেই হয় না, তেলাওয়াত করতে হয়। আমরা প্রত্যেক দিন তাহাজ্জুদ তেলাওয়াত করতাম। আমার এখনো মনে আছে, আমি কাফিয়া জামাতে কাফিয়া কিতাব তাকরার করাতাম, মানতিক তাকরার করাতাম, এবং প্রত্যেক দিন 10 পারা 15 পারা, এমনও দিন গেছে আমি এক খতম দুই খতম পর্যন্ত পড়েছি। ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যখনই ফ্রি পেয়েছি পড়েছি। তো আমার উদ্দেশ্য হচ্ছে একটা, আমি আসিফ যদি একজন আলোচক হয়ে তেলাওয়াত করতে পারি, আপনারা পারবেন না? আরে কথা বলেন ইনশাআল্লাহ, বলো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে যুগশ্রেষ্ঠ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আমার শরীরটা খুবই খারাপ, গায়ে জ্বর, কথা খুব বেশি একটা আজকে বলতে পারবো না। আমি যতটুকু বলা যায় কনস্ট্রাকটিভলি কিছু কথা বলার ট্রাই করব। আপনারা দেখেছেন এই দেশ থেকে স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, বাট স্বৈরাচারের যে ষড়যন্ত্র এখনো থেমে নাই যুবক ভাইরা। মানে তারা এমন ভাবে পরিস্থিতি তৈরি করছে যে তারা ডক্টর ইউনূসকে বাধ্য করবে যে সে বলবে যে আমি পদত্যাগ করলাম, এমন একটা অবস্থা এখন চলছে। একের পরে এক ইস্যু, আজকে ওই দাবি, কালকে ওই দাবি, কালকে এই দাবি, আরেকদিন ওই দাবি। এখন শুনেছে নতুন ঝামেলা, ইসকনের ঝামেলা। আমাদের স্পষ্ট আজকে একটাই কথা, এই বাংলার মাটিতে আমরা ইসকন নামের সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই। যারা আমার দেশের মাতৃভূমির সার্বভৌমত্ব নিয়ে খেলবে, যারা আমার দেশকে অস্থিতিশীল করতে চাইবে, ইমানদারের একটা ফোঁটা রক্ত থাকতে এই দেশে স্বৈরাচার রাজতন্ত্র আর কায়েম হবে না খুলনার ভাইরা।
মাশাআল্লাহ, ভাইয়ের কণ্ঠ তো বাঘের মতো কণ্ঠ, আল্লাহ কবুল করো, সবাই পড়া হবে। আর আমিও কিন্তু খুলনায় জন্মগ্রহণ করেছি, এটা আপনারা জানেন। আমার জন্ম খুলনায়, আমার মা, আমার বড় বোন, আমার দাদি, দাদা, নানা, নানি, ফুফা, ফুফি, খালা, খালু, 14 গোষ্ঠী they are from Khulna. তা আমি হলাম খুলনার মানুষ বাই বার্থ। আমার জন্ম খুলনার বাগেরহাটে, আমার বাবাও খুলনার মানুষ, সবাই আমরা খুলনার মানুষ। আজকে কোনো পর পর নয়, আজকে ভাবটাই হচ্ছে আপন আপন, ঠিক না? আজ আমরা কি চাই যে এই মাহফিলটা ঐতিহাসিক হয়ে থাক? আমরা সবাই চাই কি চাই না? দুইটি বিষয় মেইনটেইন রাখবেন। আমি আমার হাত দেখেন কয়টা? এক, পরিবেশ ঠিক রাখবেন, আমার কথার বাহিরে কোনো কথা বলবেন না। দুই নাম্বার বিষয়, যাদের ফোনটা অন আছে, এই যে টিরিং বিরিং টিরিং বিরিং করছেন, অফ রাখেন, ফোনটা অফ রাখেন। সারা জীবন ফেসবুকে দেখেছেন, টিকটকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ইনস্টাগ্রামে দেখেছেন, ওই সব দেখার দিন শেষ। আজকে সরাসরি দেখার বাংলাদেশ, ঠিক কিনা? ফোনটা অফ রাখেন, সবাই একটা কাশি দেন। আজকের এই মাহফিলে আমার প্রিয় ভাইরা, বিবাহিত কারা কারা একটু হাত তোলেন তো সবাই। আচ্ছা, বিবাহিত আপনারা, আচ্ছা হাত তোলেন, হাত নামান আর কি। এবার সিঙ্গেল যারা তারা হাত তোলেন। ইন্না লিল্লাহ, তোমাদের বউ নাই কারো? হায় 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 হায়, শীতকাল, যুবকদের কষ্ট বেড়ে গেছে। যুবক ভাইরা, আব্বা জান যারা আছেন, নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, এই ডায়লগ বাদ দিয়ে দেন। বল বাপ তুই বিয়ে কর, তোর জায়গায় বাপ তোকে দিব। যুবক ভাইরা, নিজের পায়ে দাঁড়াতে হবে, এই কথা কোটি কোটি আমাদের যৌবনতা ক্ষয় হয়ে গেছে যুবক ভাইরা। এখন স্লোগান একটা, আমার চরিত্র রক্ষা করতে চাইলে বিয়ে ছাড়া আমার চরিত্র কোনো গতি নাই যুবক ভাইরা। এই বাপের কথা কি বলবো, সব ঝামেলা মেয়েদের মধ্যে। তোমরা ঠিক না বললে আমি কিন্তু ওয়াজ করতে পারবো না ভাই। মেয়েরা দেখবেন টাকা পয়সা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। আর কিছু মেয়ের রুচি এত খারাপ, আইফোন 16 পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায়। আল্লাহ তাআলা সেই মেয়েদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়া আমিন। আমি আমার প্রিয় বোনদেরকে বলতে চাই, বোনেরা আমার চরিত্র ঠিকঠাক করেন। বোরকা পরলে কিন্তু দিনদার মেয়ে হওয়া যায় না খুলনার ভাইরা।
আমরা খুলনায় দেখেছি অনেক মেয়ে প্রেম করে বেড়ায়, বোরকা পরেই প্রেম করে বেড়ায়। দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো अभी के भी जन्नत से भाग के খুলনা में উতার के आई है यार। দেখলে মনে হবে কনফার্ম জান্নাতি, বাট উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। অতএব বোরকা পরলেই চরিত্রবান হওয়া যায় না, চরিত্রবান সেই মেয়ে হবে যার চরিত্র সবিত্র পবিত্র হবে, ঠিক কিনা বলেন? আমার বোনদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। দেখেন তো আজকে এত ছেলে পেলে মাহফিলে, সব দাড়িওয়ালা টুপিওয়ালা দিনদার দেখে মনে হচ্ছে। এই মেয়েদের দিনদার ভাল লাগে না, কিছু কিছু মেয়েদের গাঞ্জাখোর ভাল লাগে আমার যুবক ভাই, আর বাসও খায় ছেলে পেলে। হ্যাঁ, আরে ভাই একটা কথা লজিক্যালি বোঝেন, যুক্তির সাথে বোঝেন, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে আমার যুবক ভাইরা? আল্লাহ এই বোনদেরকে সঠিক বুঝ দান করুন, সকলেই পড়া আমিন। তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইরা। দেখা যাক আজকে কে জিতে আমাদের এই ওয়াজ মাহফিলে, কার স্লোগান জোরে হয়। বিবাহিতরা একটা কাশি দেন, এই সাউন্ড বাড়াও, বেস বাড়াও, আর একটু রিভার্ব বাড়াও, সাউন্ড কমে গেছে আবার, হালকা বাড়ায় দাও। বিবাহিতরা ভাইরা হেরে যাওয়া যাবে না, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আচ্ছা, বিবাহিতদের ভাবসাব খুব বেশি একটা ভালো না গো, সিঙ্গেলরা কাশি দাও। আচ্ছা, দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল। আচ্ছা, এবার এমন একটা স্লোগান দিবেন, বিবাহিতরা কম থাকবে তো স্বাভাবিক, আমাকে তো ভালোবাসে যুবকরা, সিঙ্গেল ভাইয়েরা। অনেকে আছেন সবাই মিলে আমার তাকবীর দিবেন। এইবার আমি আমার বাপ সহ হুজুরা সহ স্টেজ ভেঙে নিচে পড়ে যাব, খুলনার সাউন্ড হবে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামার যেখানে, খুলনাবাসী যেখানে, শেখপাড়াবাসী যেখানে, বাগানপাড়াবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলে আমরা দিল খুলে পড়ছি আমিন। এই তোমার সাউন্ড বাবা ঝ্যাঁ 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 করে কেন রে? ঠিক করে দাও, বেস বাড়ায় দাও। আমি মূল ওয়াজে ফিরে যেতে চাই একটা অ্যানাউন্সমেন্ট ঘোষণা করে। আমি আপনাদের খুলনার ভাইদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি হাদিয়া হিসেবে, নেবেন?
যত গিফট আমি এবছর দিয়েছি সবচেয়ে ভালো গিফট আজকে নিয়ে আসছি, আমার নিজের ইউজ করা সবচেয়ে ব্র্যান্ড কোয়ালিটির ভালো টুপি নিয়ে আসছি ভাইয়া। সোনামণি বসো বসো। ये हर किसी को मिलने वाला नहीं है, ये नसीब की बात है मेरे दोस्त, तकदीर की बात है। এই টুপিটা একজনই পাবে, but there is one condition, you need to have just one qualification. যোগ্যতা লাগবে। যোগ্যতাটা কি? আব্বা জান এই টুপি এখানে রাখেন, এই যেখানে ভাবনাও লাগবে তো, টুপিটা দেখানো লাগবে তো। দেখা যায়? দেখা যাচ্ছে না ভাই? আচ্ছা, আমি শর্ত দিচ্ছি, শর্ত শুনেন। আজ আমি যে ওয়াজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সে ওয়াজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই যুবক কিংবা মুরব্বী মাথায় রেখে মেমোরাইজ করে শুনবে, শেষে গিয়ে তাকে পুরস্কারটা আমি পরিধান করায় দিব as a gift, as a হাদিয়া। অতএব এখানে বসে থাকবেন, মন থাকবে পার্কে, ফেসবুকে, টিকটকে, এই সুযোগ কিন্তু আজকের মাহফিলে নাই যুবক ভাইরা। মনোযোগটা বাড়ায় দেন, আমি যা বলছি দিল থেকে শোনেন। কালকে ওলামা মহাসম্মেলন আছে, আপনারা সবাই যাবেন তো ইনশাআল্লাহ? সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন তো ইনশাআল্লাহ? অমুকে জামাত, অমুকে চরমোনাই, অমুকে বিএনপি, সরসিনা দেখার সময় শেষ। অমুকে আহলে হাদিস, অমুকে কওমি, অমুকে চরমোনাই করে, অমুকে জামাত করে, অমুকে আহলে হাদিস করে, দেখার টাইম নাই। আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান খুলনার ভাই। কালকে আল্লাহ তাআলা ওলামা সম্মেলনকে কবুল করুন, সকলে পড়াবে। আচ্ছা, এখানে সাউন্ড সিস্টেম ঠিকই আছে, মাঝে মাঝে চাপ পড়ার জন্য একটু ক্যাকা করছে, একটু ধৈর্য ধারণ করেন। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ আমাদের ওখানে কথা বলতে নিষেধ করো, লাস্ট ওয়ার্নিং দিলাম এবার। খুলনার মানুষ ভালোর ভালো, খারাপের খারাপ। আমরা যুবক ভাইরা ভালো কথা সোজা না হলে আমরা মারতেও কিন্তু পারি যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মারামারি করতে আসি নাই, ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা। আমরা রবের সবচেয়ে কাছের এবং প্রিয় বান্দা কেমন করে হতে পারি, এটা জানার দরকার আছে না নাই? আচ্ছা, একটা প্রশ্ন করি সবাইকে, আমরা সবাই কি রবের প্রিয় বান্দা হতে চাই? এই হাতটা দিলে রেখে বলেন, মনে রেখে কন, আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই? আমাদের রব একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ করো রব, তাসবিহ করো রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? Today, inshallah, we will talk about this matter from beginning to the last, and the topic is how can we get closer to Allah subhanahu wa ta'ala. আমরা রবের প্রিয় বান্দা কেমনে হতে পারি? কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে? Today, inshallah, we will highlight this topic from Quran and Hadith, inshallah. প্রথমে একটা কথা বলতে চাই, আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা সবাই? আমি তো আজকে ব্লু কালার জুব্বা পরেছি, কিছুটা ডিফারেন্ট কালারের শাল পরেছি, বাট এত কালার হুজুর পরেন না। হুজুর দেখবেন অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি। আমাদের চরমোনাইয়ের হুজুর কিন্তু সেম, লুঙ্গি পরে পুরো বিশ্ব ভ্রমণ করে বেড়ায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আসলে আল্লাহওয়ালা মানুষ যারা হয় তারা দুনিয়াকে নিয়ে নয়, একমাত্র তারা আল্লাহর জন্য কাজ করে যায়, ঠিক কিনা? উনি একটা কথা আল্লাহকে পাওয়ার ব্যাপারে বলেন, খুব সুন্দর লাগে আমার শুনতে, জাস্ট ভালো লাগে বিধায় আজকে বলছি। উনি বলেন, I quote, আমি আগে উর্দুতে কোট করছি, then I will translate in Bangla, then আমি বাংলায় বলবো। মাওলানা তারিক জামিল বলেন, বোঝার ট্রাই করবেন please, pay your attention, try your best to listen my speech with full concentration, মনোযোগ দিয়ে শুনবেন। মাওলানা তারিক জামিল বলেন, I quote, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिल गया। और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे हकीकत में कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও যেন সে দুনিয়াতে সবকিছুই পেয়ে গেল। আর যে আল্লাহকে পেল না, টাকা পেল, বাড়ি পেল, ঢাকার গুলশানে ফ্ল্যাট পেল, BMW পেল, মার্সিডিজ পেল, রোলস রয়েস পেল, সব পেল, আল্লাহকে পায় নাই মানে সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই। খুলনার ভাইরা, That means Allah মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। কথা কি বোঝা যায়? এই জন্য আল্লাহকে পাওয়া হচ্ছে আমাদের জীবনের main destination. The main target of our lives is we have to be get closer to Allah subhanahu wa ta'ala. রবের প্রিয় বান্দা যে হতে পারে তার মতো সফলতা আর কেউ হতে পারে না, ঠিক না?
আজ এই খুলনার বাগানবাড়ির মাটিতে আমি আল্লাহ তাআলাকে পাওয়ার মোট 7টা আমল বলতে চাই। বলেন সবাই কয়টা? খুবই খুবই শর্টকাট ওয়াজ হবে আজকে। বলেন সবাই কয়টা? 7টা। এক, শুরু করছি, আল্লাহ তাআলার নামে শুরু করছি। এক, যে আল্লাহকে পেতে চায়, the first condition is you have to clean your heart. প্রথম শর্ত হচ্ছে আত্মশুদ্ধি। এই হৃদয় যার পরিষ্কার সে আল্লাহর নিকটবর্তী হতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, قد أفلح من زكاها. Indeed, the successful one is who purifies his heart. যেই বান্দা হৃদয়কে পরিষ্কার করেছে, আত্মার পরিশুদ্ধ করেছে, তার মতো সফল বান্দা আল্লাহর চোখে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ পড়ে সবাই। এবার একটা প্রশ্ন করছি, হুজুররা কেউ বলবে না, এই যে হুজুর ভাইরা প্লিজ স্টপ, আপনারা কেউ বলবেন না। যুবকরা বলবে, যারা those who are from general background, এরা বলবে, আপনারা চুপ থাকবেন, আপনারা পারবেন, আমি জানি। যুবক ভাইরা স্কুলে কলেজে কান খাড়া করো। একজন ব্যক্তি ঠিক হয়ে যাবে, ধৈর্য। একজন ব্যক্তি যিনি কোন নবী নন, I repeat again, আমি আবার বলছি, একজন ব্যক্তি যিনি কোন নবী নন, তবে তার কথা, তার ইনস্ট্রাকশন, তার গাইডলাইন, তার দিক নির্দেশনা তার সন্তানের প্রতি আল্লাহ তাআলা এতটা পছন্দ হয়েছে যে তার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা তারই নামে নাযিল করেছে। নামটা কি যুবক ভাইরা? লোকমান। মারহাবা বলবেন না আপনারা সবাই? লোকমান হাকিম পেশায় একজন ছিলেন রাখাল, ছাগল চড়াইতেন তিনি। তো এক যুবক এসে বলছে লোকমানের মালিককে, হে লোকমানের মালিক, আপনার যে দাস আছে ইসমুহু লোকমান। আচ্ছা, আগে রেফারেন্স দেই, ঘটনা কোথায় আসছে। রেফারেন্স হচ্ছে ইবনু জারির আত-তাবারি, এই গ্রন্থে আসছে। লোকমান হাকিমের মালিককে এসে বলছে, লোকমান, সাদা গেঞ্জি, হ্যাঁ বসে গেছে, ভয় পেয়ে গেছে না, খবরদার, এখানে আউন যাইতো, বন যাইতো, হুতন যাইতো, উঠোন যাইতো না যুবক ভাইরা আমার, সাহস করো না, ঠ্যাং ভেঙে দিব রে, চুপচাপ বসে থাকো প্রিয় ভাই আমার। এসে বলছে, লোকমানের মালিক, আপনার যেই দাস তার নাম হচ্ছে লোকমান, যদিও সে পেশায় একজন দাস বা রাখাল, বাট তার উইজডম, তার মেধা, তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার কথা এত সুন্দর, এতটা প্রজ্ঞাপূর্ণ, সে যখন কোথাও রাখাল হয়ে ছাগল চড়াতে যায়, হাজার হাজার মানুষ তার প্রজ্ঞাপূর্ণ কথা শুনতে একটা পুরো মাঠে গোল করে ভিড় হয়ে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। লোকমান হাকিমের মালিক বলছে, কেমন করে সম্ভব? সে তো আমার গোলাম, সে এমন চালাক কেমন করে হয়? সে তো কোনো প্রজ্ঞাপূর্ণ ব্যক্তি নয়, তার তো কোনো জ্ঞান নাই, মেধা নাই। Let's Check his wisdom. আমি দেখবো তার মেধা আসলে কত বেশি। লোকমান আসছে ছাগল চড়িয়ে। এই, আমি কিন্তু টাইম পাস করার জন্য ঘটনা বলছি না, শিখাতে চাই বাস্তবতা আসলে কি। লোকমান আসছে ছাগল চড়িয়ে, মালিক বলছে লোকমান এদিকে আসো, একটা কাজ দিচ্ছি, কাজটা করে আসো যাও। বলছে মালিক কি কাজ বলেন? মালিক বলছে এই দেখা যাও, ওয়াতবাহ শাতান, একটা ছাগল জবাই করো। খুলনার ভাইরা কি জবাই করো? পেছনের সাউন্ড সামনের সাউন্ড নাই। What is this? কি জবাই করো? খবরদার কেউ কথা মাইনাস করবে না, বলো সবাই কি জবাই করো? ছাগল জবাই করে কি করবা? ওয়াখরিজ মিনহা আতয়াবা মুদগাতাইন, ছাগলের সবচাইতে পবিত্র অংশ কেটে নিয়ে আসবা। লোকমান গিয়েছে, ছাগল জবাই করেছে, ছাগলের সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটে এনেছে। কোন খুলনার ভাইরা কি কেটে এনেছে? এই নেন মালিক, ছাগলের সবচাইতে পবিত্র অংশ, the most purified a part, এটা সবচাইতে পবিত্র, সবচাইতে উত্তম অংশ। এই নেন ছাগলের কলিজা। বলছেন মাশাআল্লাহ, অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড, তুমি যা করেছো ঠিক করেছো। ইয়া লোকমান ইযহাব, আবার যাও, ওয়াযবাহ শাতান, আবার ছাগল জবাই করো, ওয়াখরিজ মিনহা আখবাসা মুদগাতাইন, এবার ছাগলের পবিত্র অংশ নয়, এবার ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে নিকৃষ্ট অংশ কেটে নিয়ে আসবা। লোকমান আবার গেছে, গিয়ে ছাগল জবাই করেছে, আবার আগেও ছিল কলিজা, আবার সে কলিজাই কেটেছে। কলিজা নিয়ে এসে বলছে মালিক এই নেন ছাগলের দেহের সবচাইতে নিকৃষ্ট অংশ। মালিক বলছে লোকমান না, তোমার বুদ্ধি খুব ভালো না গো, ভেবেছিলাম তোমার বুদ্ধি অনেক ভালো, বাট ছাগলের পবিত্র অংশ কলিজা, আবার নিকৃষ্ট অংশ কলিজা, how come it possible Lokman? সম্ভব কেমনে হয়? তোমার তো মেধা খুবই কম, তুমি চালাক মানুষ নও। লোকমান হাকিম ডাক দিয়ে বলছে জাহাপনা, আমি কি চালাক না বোকা, that's a different matter. আর সত্য কথা হচ্ছে প্রত্যেকটা প্রাণীর দেহে একটা ছোট্ট গোস্তের টুকরা আছে, এটা যদি ঠিক থাকে পুরো দেহ ঠিক থাকে, এটা নষ্ট হলে পুরো দেহটাই নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব। The Prophet says in Hadith, ألا إن في الجسد مضغة إذا صلحت صلحت الجسد كله وإذا فسدت فسدت الكل. হে মানব গোষ্ঠী, জেনে রাখো, প্রত্যেকটা প্রাণীর হৃদয়ে একটা গোশতের টুকরা আছে, এইটা ঠিক থাকলে পুরো দেহ ঠিক থাকে, এটা নষ্ট হলে পুরো দেহ নষ্ট হয়ে যায়। এটার নামই হচ্ছে আত্মা, এটার নামই কলব, এটার নামই হৃদয়। খুলনার ভাইরা ঠিক কিনা বলেন?
এটা হচ্ছে আত্মা। এই আত্মা অনেকে হয়তো এই ওয়াজটা বুঝবেন না যদি মনোযোগ দিয়ে না শোনেন। এই আত্মা হাদিসের ভাষ্য অনুযায়ী আমাদের হৃদয় আছে না সবার? বোঝে নাই? এই হৃদয় আমাদের আছে না সবার? এই হৃদয় হচ্ছে মোট তিন প্রকার। খুলনার ভাইরা কয় প্রকার? পেছনে সাউন্ড নাই কলিজার ভাইরা, বলেন সবাই কয় প্রকার? তিন প্রকার। আমি বলছি, আপনারা আমার সঙ্গে বলবেন। এক, সুস্থ হৃদয়। বলেন সবাই, এক নাম্বার কি হৃদয়? সবাই বলবেন, এক নাম্বার কি হৃদয়? দুই হচ্ছে অসুস্থ হৃদয়। কি হৃদয়? তিন হচ্ছে মৃত হৃদয়। কি হৃদয়? সুস্থ হৃদয় কাকে বলে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফালইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন দিনে সন্তান, সন্ততি, টাকা পয়সা, status, respect, fan followers, nothing will work there. কোনো কিছুই কাজে আসবে না। যার আত্মা পবিত্র হবে আল্লাহ তাকে নিজেই জান্নাতের ঘোষণা দিবে। সুবহানাল্লাহ। আর অসুস্থ আত্মা কাকে বলে এটা বোঝার জন্য ডিপ ভাবে যাওয়া লাগবে, একটু গভীর ভাবে। আচ্ছা, এই যে সালে আমরা আছি, এই সালটা কত সাল বলেন তো? মুরব্বীর সাউন্ড আপনার অনেক বেশি রে ভাই। 2000 কত সাল আজকে? এই মাসটার নাম কি? নভেম্বর। আচ্ছা, খুলনাতে তো এই পাশে হসপিটাল আছে, আছে না? ক্লিনিক আছে না? প্রত্যেকটা ডাক্তার এলাকা এলাকায় অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, খুলনার আমার শেখপাড়ার ভাইরা, বাগানবাড়ির ভাইরা, এটা ভাবেন তো 100 বছর আগে, কত বছর আগে? আপনাদের কথার ভাইব পাচ্ছেন, বলুন সবাই কত বছর আগে? আর এটা আমার জন্মস্থান তো এইটা। আপনাদের সাউন্ড হবে এমন যে পুরো দেশের মানুষ বলতে বাধ্য হয়, খুলনার সন্তান কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। কত বছর আগে? 100 বছর আগে। তখন হচ্ছে 1924 সাল, এখন 2024 সাল, তখন কত সাল? আচ্ছা, ওই সময় কি ডাক্তার ছিল, মেডিকেল ছিল, হসপিটাল ছিল, ক্লিনিক ছিল? তখন ছিল একটা জিনিস, তার নাম হচ্ছে কবিরাজ বা ওঝা। কথা কি বোঝা যায় না? ওই তো যাই বলেন, কবিরাজ বা ওঝা। তো দেখেন, কোন একজন যুবককে সাপে কেটেছে, সাপে। সেই যুবকটা ওঝার কাছে আসছে, কবিরাজের কাছে, স্যার আমাকে তো সাপে কেটেছে, আমি কি করব? তো এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ, ওঝা কেমনে বুঝবে? তো তিনি একটা কাজ করতেন, ওঝা সাহেব একটা কাজ করতেন। কাজটা কি জানেন? একটা বাটিতে মরিচ এবং লবণ বেটে রাখতেন। আচ্ছা, এটা হচ্ছে বাটি, ফর এক্সাম্পল, এটা কিছু আমি জানি, এটা বাটি হিসাব করেন উদাহরণ হিসেবে। বাটিতে লবণ রাখতেন আর মরিচ রাখতেন। তো যাকে সাপে কেটেছে ওই যুবকটা আসতো, সাপে কেটেছে তোমাকে, এদিকে আসো, তোমার জিহ্বা বের করো। জিহ্বা বের করতো, লবণটা নিয়ে মুখে দিত আর মরিচ দিয়ে মুখে দিত। বলতো যে ভাই how it test, এর স্বাদ কেমন লাগে কও দেখি। তো সে যদি বলতো যে স্যার এটার স্বাদ আমার কাছে পাইসা পাইসা লাগে, তখন ওঝা সাহেব বুঝে ফেলতেন এটা কোনো বিষহীন সাপ নয়, বিষাক্ত সাপের ছোবল লেগেছে খুলনার ভাইরা, ঠিক কিনা বলেন? কেমনি বুঝলো?